আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। স্ত্রী সহবাস অক্ষমতা আর থাকবে না যৌন দুর্বলতা। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করলে প্রতিটি মুহূর্তে ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুগণ, স্ত্রীর সহবাসের অক্ষমতা, লজ্জায় আছেন, নিজের সুখ শান্তি বঞ্চিত, তাদের জন্য পারমাণবিক নিয়ে আসলাম আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের প্রস্তুত হালুয়া। যে হালুয়াতে থাকছে প্রাকৃতিক উপাদান এবং পার্মানেন্টভাবে সমাধান। বিশেষ করে আমার দীর্ঘ বাইশটি বছরের অভিজ্ঞতা আলোতেই আমি বিভিন্ন রোগীদেরকে সেবা দিয়ে আসতেছি দেশ এবং দেশের বাহিরে। তাদের কাছ থেকেই সফলতা শুনেই আপনাদের জন্য নতুন ফর্মুলা যোগ করে আরো কার্যকর ভূমিকা রাখার জন্য নিয়ে আসলাম মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় প্রস্তুত হালুয়া। এই হালুয়াটি একটি পুরুষের এক মাস খেতে পারলেই পার্মানেন্টভাবে সমস্যার সমাধান হয়ে যাবে। যাদের দ্রুত পতন, হঠাৎ উত্তেজনা, পাটনা সাথে সাথে নরম হয়ে যাওয়া এবং বিভিন্ন সময় অল্প উত্তেজনা পানি পানি বের হয়ে যাওয়া, ধাতু দুর্বলতা এবং উত্থানজনিত সমস্যার কারণে লজ্জায় আছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমার এই মোহাম্মদপুর কলিকাতা হারবালের প্রস্তুত হালুয়াটি। হালুয়াটি এক মাস খাওয়ার মাধ্যমে স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। অনেকে না জেনে না বুঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক পেজ থেকে ওয়ান টাইম ওষুধ খেয়ে এখন বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকিতে আছেন, বিভিন্ন হতাশায় আছেন, ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আরো নিস্তেজ হয়ে গেছে, আরো দুর্বল হয়ে গেছেন। তাদের কথা চিন্তা করেই ওইসব রোগীদেরকে টার্গেট করে আমরা মেডিসিন তৈরি করছি, যাতে আর কখনো সাইড এফেক্ট না হয়, কখনো কোনো ক্ষতি দিক আপনার না হয়। সে কথা চিন্তা করে আমাদের নিজস্ব ফর্মুলায় পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রস্তুত হালুয়া।
এই হালুয়াটি খাওয়ার মাধ্যমে সর্বোচ্চ এক মাসের ভিতরেই সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং দাম্পত্য সুখ ফিরে পাবেন। লজ্জার কারণে হতাশার চাঁদ ডেকে আছেন ওইসব ভাই বন্ধুদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমার এই হালুয়াটি। অবশ্যই স্ক্রিন তার নম্বরে যোগাযোগ করবেন। অর্ডার করতে চাইলে হাতের ফোন নম্বরে দেওয়া থাকবে, আমাকে ফোন করে কল করে দেশ এবং দেশের বাইরে ওষুধ নিতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিও আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।